হ্যালো বন্ধুরা, আমি ডালিয়া চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দুই ভাই খুব মিল দেখা যাচ্ছে, যখন নাকি এরা ঘুরতে যাবে তখন এদের মধ্যে খুব মিল। বড় দাদা ছোট ভাইকে জুতো পরিয়ে দিল, এখন ঘুরতে যাওয়ার জন্য এরা প্রস্তুত। তো চলো দুজনে যাচ্ছে। আসলে আজকে ছিল মানে সেদিন ছিল রোববার, আজকে আমি সোমবার ভিডিওটা দিচ্ছি। তো আমরা যাচ্ছি বাইরে একটু, হঠাৎ করেই দুই ছেলের বাবা এসে বলছে চলো একটু ঘুরে আসি বাইরে কোথাও। তো সামনেই আমাদের এখানে একটা ধাবার মতো খুলেছে একটা ফাঁকা জায়গায়, তো আমরা সেখানেই যাব। ওই যে বর চলে এসেছে গাড়ি বের করে, তো আমরা এখন যাব সেইখানেই। সেখানকার পরিবেশটা খুব সুন্দর, বিকালবেলায় সুন্দর একটু গান চালিয়ে এত সুন্দর রাস্তা দিয়ে গেলাম। মানে এইভাবে গাড়িতে না কোথাও বসো না বসো, বিকালবেলার ওয়েদারে এইভাবে ঘুরতেও খুব ভালো লাগে। মানে এরকম একটু হালকা পুরোনো দিনের গানগুলো চলবে, একটু গল্প করব, মানে এত ভালো লাগে, মানে কি বলবো। তো সেটাই যাচ্ছিলাম, বরকে বললাম একটু দেখো আমার দিকেও, দেখলো। মানে সাজলে সাজলে সেভাবে তাকিয়ে দেখে না তো, তাই ডেকে ডেকেই দেখাই যে দেখো একটু, পুরনো হয়ে গেলে যা হয়। তো গান চালিয়ে দিয়ে সুন্দর যাচ্ছি। দেখো চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর, ফাঁকা একদম দারুণ। এই যে বড় ছেলে আমাকে দেখাও। তো এই সুন্দর আস্তে আস্তে সন্ধেও হয়ে আসছে, তো যেতে যেতে সেখানে সন্ধেই হয়ে গেল। তো হঠাৎই প্ল্যান, তো আগের থেকে প্ল্যান থাকলে একটু আগেই বেরোনো যেত, কিন্তু হঠাৎ যেহেতু প্ল্যানটা করা হয়েছে তাই যেতে যেতে সন্ধ্যাই হয়ে গেছিলো। আর বৃষ্টির দিন, এদিকে তো খুব বৃষ্টি হচ্ছে। তো এই দেখো আমরা পৌঁছে গেছি সেই ধাবাটার সামনে, একদম নদীর পাশে, একদম ফাঁকা নির্জন পরিবেশ, এত সুন্দর লাগে, মানে কি বলবো, খুব সুন্দর, খুবই সুন্দর ওয়েদার। এই দেখো চারিদিকটা কতটা সুন্দর, মানে চারিদিকটা খুবই সুন্দর, একদম ফাঁকা জায়গার মাঝখানে ধাবাটা, একদমই ফাঁকা জায়গা। তো আমরা সেখানে পৌঁছে গেছি, গাড়িটাকে পার্কিং করে আমরা ঢুকে গেলাম সেই জায়গাটায়। ঢুকে গেলাম সেই গোসানি, এটা হচ্ছে গোসানি, যারা সীতাই আসে বা কুচবিহার তারা মোটামুটি চেনে। মানে রাতের বেলায় ধাবাটা দেখতে এই লাইটিংয়ের জন্য বেশি সুন্দর লাগে। তো লোকজন খুব একটা ছিল না, কারণ বৃষ্টির দিন, খুবই একটু পরপরই ঝমঝম। আমরাও যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়ে যায়, তাই জন্য বেশি ভিডিও করতে পারি না। এটা ছিল একটা সেলফি পয়েন্ট, তো আমরা এই বাইরেই বসেছিলাম মজা করে যে আকাশের নিচে বসে খাবো, কিন্তু এতটাই ব্যাড লাক যে আমরা বসি কিছুক্ষণের মধ্যে কয়েকটা ছবি তুলি আর বৃষ্টি এসে যায়। তো ওরা কেউ খাচ্ছিল না, আমি প্রথমে একটা কফি অর্ডার দিয়েছিলাম, তো কফিটা খাই, তারপর একটা নুডলস নেওয়া হয়, আর তারপরে নেওয়া হয় হচ্ছে আরও বেশ কিছু জিনিস নেওয়া হয়, কিন্তু আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে ভুলে যাই, এটা আস্তে আস্তে হয়তো অভ্যাস হবে, আমি এখনও ভিডিও করতে ভুলে যাই। তো তারপর একটা চিকেন পকোড়া নিই লাস্টে নিয়ে, এই যে বর সার্ভ করছে, এটা শুধুমাত্র বাইরে গেলেই ভাগ্যে হয়। তো চিকেন পকোড়া খেয়ে একটা দুটো ফটো তুলে চলে আসি। টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো জানাবে।